ঠিক কিনা? কোরআন থেকে মানুষকে বিচ্ছিন্ন করা যাবে না, কোরআনের ভালোবাসা থেকে মানুষকে দূরে রাখা যাবে না। বিগত সরকার ষড়যন্ত্র করেছিল, 13 বছর জেলখানায় বন্দী করে রেখেও আল্লামা সাইদিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, কারণ তার পা থেকে মাথা পর্যন্ত ছিল কোরআনের ভালোবাসা। যারা কোরআন থেকে শহীদ মরহুম সাইদিকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কোরআন এখন মুক্ত। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আলোচনা কি আরো চালাবো না দোয়া করব? চালাবো? আর কতক্ষণ? আরো একটু? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবার লাস্ট আমি আর দুইটা কথা বলে ইনশাআল্লাহ দোয়া করে দেব। কেউ উঠবেন না তো ইনশাআল্লাহ? চাচা উঠেছে, রাগ করছেন নাকি? আচ্ছা যাই হোক। সম্মানিত ভাইয়েরা, ওনার হয়তো একটু নিম্ন চাপ দেখা দিয়েছে, যাই হোক আমার ভাইয়েরা, তাহলে বালাম ইবনে বাউরা বিখ্যাত বুজুর্গ মুরতাদ হয়ে মারা গেল। এবার আমার দিকে কান লাগান, এত লম্বায় কয়েকটা ঘটনা এমনি এমনি বলি নাই, কিন্তু লাস্ট একটা শুধু মেসেজ দেওয়ার জন্য এতগুলি ইতিহাস আপনাদের সামনে বললাম, বুঝতেছেন কথা?
আর দেওয়ার দরকার নাই, থাক, মনে হয় চার্জ শেষ।
এবার কান লাগান। প্রথম কথা হলো, কাদিয়ানি কাফের, তাদেরকে আমরা কাফের কাফের ফতুয়া দেই, তাদের অপরাধ হলো একটা। আওয়াজ করে বলতে হবে, অপরাধ কয়টা? একটা। শয়তান, সে অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে, অপরাধ কয়টা? একটা। আদম আলাইহিস সালাম তিনি জান্নাত থেকে বিতাড়িত হলেন, অপরাধ কয়টা? নবীর কাছের সাহাবী ইবনে খাতাল মুরতাদ হয়ে গেলেন, কাফের হয়ে গেলেন, অপরাধ কয়টা? একটা অপরাধ। বিখ্যাত বুজুর্গ বালাম ইবনে বাউরা, এত বড় বুজুর্গ যিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, কোরআনে তার ইতিহাস আল্লাহ উঠায় দিলেন।
হইতেছে না,
দুনিয়া সব আলেমদেরকে শিখাচ্ছেন, সব মানুষদেরকে শেখাচ্ছেন, সবার ভক্ত হওয়া যাবে না, ইভেন আমার সব কথাও মানা যাবে না, ততটুকু মানবেন যতটুকু কোরআনের সাথে মিল আছে।
না না, লাইভ কি লেখা আছে দেখি,
অন্ধভক্ত হওয়া যাবে না, সে যত বড়ই আলেম হোক, কোরআন আপনাকে পড়তে হবে। এই জন্য প্রথম মেসেজই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
হইতেছে না, কাজ হবে না, লাইভ হবে না, চার্জ নাই, চার্জ শেষ, চার্জ শেষ।
পড়তে হবে কার কালাম? আসতে আবার পড়তে হবে কার কালাম? আল্লাহর কালাম।
থাক, এখন আর করার দরকার নেই, করলে রেকর্ড করো।
সম্মানিত ভাইয়েরা, বালাম ইবনে বাউরা ধ্বংস হলো, অপরাধ কয়টা? একটা। এখন জিজ্ঞেস করতে চাই, আমাদের অপরাধ একটা না শত শত? এখন কথা নাই, বলেন বলেন, একটা না শত শত?
শত শত অপরাধ। সম্মানিত ভাইয়েরা, কোরআনে 82 জায়গায় নামাজের কথা আসছে। আমরা নামাজ পড়তে ভালোবাসি, রোজা রাখতে ভালোবাসি, দান সাদাকা করতে ভালোবাসি, হজ করতে খুব আগ্রহী, এরপরে নবীর কবর জিয়ারত করতে খুব আগ্রহী, অন্যান্য সব কাজ করতে আগ্রহী, কিন্তু হঠাৎ করে নির্বাচন আসলে 500 টাকার কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যায়। আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা এই জমিনে যে বসবাস করছি, ভুলে যাবেন না, এই জমিনটা কিন্তু তার, যিনি সৃষ্টি করেছেন আপনাকে, যে মহান রব আপনাকে সৃষ্টি করেছেন, এই জমিনটা তিনি বানিয়েছেন আপনার জন্য। কেন বানিয়েছেন? এই জমিনে আপনি আপনার মন গড়া আইন দিয়ে রাষ্ট্র চালাবেন এই জন্য নয়, এই জমিনে তার আইন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। সেটা হোক বিএনপি, হোক জামাত, হোক জাতীয় পার্টি, হোক চরমোনাই, ঠিক কিনা? আগামীতে যারাই ক্ষমতায় যাবেন, যদি মুসলমান দাবি করে থাকেন নিজেকে, তাহলে আপনার অবস্থান ক্লিয়ার করতে হবে, আমরা ক্ষমতায় গেলে কোরআনের শাসন ব্যবস্থা চালু করব, ঠিক আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার তামাম মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নামাজের হুকুম যেমন আছে, রোজার হুকুম যেমন আছে, যাকাতের হুকুম, পর্দার হুকুম, হজের হুকুম যেমন আছে, ঠিক তেমনি করে বড় একটা হুকুম, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আরেকটু আস্তে বলি, আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের রব তোমাদের সঙ্গে ব্যবসা করতে চান। তোমরা কেমনে রবের সঙ্গে ব্যবসা করবে, টেকনিকটা আল্লাহ শিখায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 109 নম্বর সূরা, সূরা সাফ, যেই সূরা মদিনায় অবতীর্ণ হয়েছে, কোরআনুল কারীমের সিরিয়ালে 11 নম্বর পৃষ্ঠা। আমার বন্ধুগণ, 28 নম্বর পর 11 নম্বর পৃষ্ঠার মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, বান্দা জেনে রাখো, ও ইমানদারেরা, আমি তোমাদের সাথে ব্যবসা করতে চাই। কি ব্যবসা? যেই ব্যবসা যদি তোমরা আমার সঙ্গে করতে পারো, সবচাইতে ভয়ানক আযাব জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ তোমাদেরকে বাঁচায় দেব।
আমার বন্ধুগণ, কোরআনে আল্লাহ কোন জায়গায় বলেন নাই নামাজ পড়বি জাহান্নামের আগুন থেকে মাফ করে দেব, বাঁচায় দেব, বলছে নাকি? কথা কয় না, বলছে? কোরআনে 82 জায়গায় নামাজের কথা আসছে, কোন জায়গায় আল্লাহ বলেন নাই নামাজ পড়লে জান্নাত পাবি, যাকাত দিলে জান্নাত পাবি, ও বান্দা রোজা রাখবি ডাইরেক্ট জান্নাতে চলে যাবি। না না, আল্লাহ বলছে রোজা রাখবি বান্দা তুই মুত্তাকি হয়ে যাবি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা শুনে রাখো, তোমাদের উপরে রমজানের সিয়াম ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি মানে আল্লাহর ভয় যেন তোমাদের কলিজার মধ্যে স্থান পেয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, রোজা রাখলে মুত্তাকি হওয়া যায়, নামাজ পড়লে আল্লাহর কাছে যাওয়া যায়। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আল্লাহর নিকটবর্তী হও। কিন্তু বান্দা জেনে রাখো, জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় যদি জিহাদ করতে পারো, জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেব। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? আর একটু জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা তারা তো বুঝেই না, মাদের জন্য একটু ঠোকা দেওয়া দরকার আছে না নাই? লাস্ট একটু মাদের জন্য বলতে চাই, আমার মায়েরা আপনারা কি জানেন ইসলামে সর্বপ্রথম যিনি জান দিয়েছেন, জীবন দিয়েছেন ইসলামী সমাজ বিনির্মাণ করার জন্য, তিনি পুরুষ ছিলেন না, তিনি ছিলেন একজন মহিলা। তার নাম ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।